তো সকলকে স্বাগতম জানাচ্ছি RBR family চ্যানেলে। তো প্লিজ বন্ধুরা চলে এসো, আমি সবার সাথে গল্প করতে চলে এসেছি। প্লিজ তাড়াতাড়ি চলে এসো সবাই। তো হাফিজা দিদিমণি কেমন আছেন? আপনার লাইভে চলে আসলাম অবশেষে বাসায় বসে। হ্যাঁ, তোমাকে আমি তখন জিজ্ঞেস করেছিলাম তোমার কি হয়েছে, যে তোমার কি অসুখ হয়েছে হাফিজা। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তুমি বাসায় আছো, ছুটি নিয়েছো, কি হয়েছে তোমার? পার্টনার দাদা, दिल्ली में कुत्ता बीमार है, ভিডিও দেখে লাইক করে আসলাম। Thank you, thank you Saidul.
তো তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো কেমন আছো তুমি? মাহিন, হাই মাহিন, তোমাকেও অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। হাফিজা দিদিমণি, প্রথম লাইক আমি করলাম তোমার এই ভিডিও লাইভে। Thank you Hafiza. তো তোমার কি হয়েছে প্লিজ আমার সাথে শেয়ার করো। কেমন আছো দিদি? আমি ভালো আছি, আমি বাপের বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। তো তুমি কেমন আছো? রায় দিদি ভালো আছে? হ্যাঁ, রায় দিদির সর্দি কাশি হয়েছে, এত তাড়াতাড়ি সারে না। রায় দিদি কোথায়? রায় দিদি খাওয়া দাওয়া করছে, সারাদিন খায়নি সর্দি কাশিতে, তো এখন খাওয়া দাওয়া করতে গেছে ও। ওকে খাবার দিয়ে এলাম, ও খেতে বসেছে। মাহি, আজকে কি খাওয়া দাওয়া করেছো দিদি? তো আজকে বাপের বাড়িতে মাছের মাথা দিয়ে মাছের ডাল, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, পাঁঠার মাংস, অনেক কিছু রান্না করেছিল। তো জামাই যায়নি, তাই টিফিন বক্সে করে মা সব পাঠিয়ে দিয়েছে। তো সেটাই রাতেবেলা খাওয়া দাওয়া হবে। মাংস, ডাল, মুড়ি ঘন্ট সব কিছু নিয়ে এসেছি। তো মাহিন, তোমার কি রাতের খাওয়া শেষ? তো আর বন্ধুরা কোথায়, কিছু বলো। হাফিজা, বাহ দারুণ তো, আমাকেও খাওয়াবে না? অবশ্যই খাওয়াবো, চলে এসো। হাফিজা দিদিমণি, গার্মেন্টস আন্দোলনের কারণে আমরা সময় দিতে পারি নাই কাউকে। দিদিমণি, এখন থেকে আন্দোলন শেষ হয়েছে বেতন বাড়ানো নিয়ে। ও, তো যার জন্য তুমি এখন বাড়িতে আছো। মাহিন, তোমরা তো ভালো কিছু খেলে, তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলে? তো তোমাকে বললাম চলে এসো। না দিদি, আমার এখনও খাইনি, আমরা খুব গরিব মানুষ। তো তোমাকে বললাম চলে এসো। সত্যি সম্ভব যদি থাকতো আমি তোমাকে টিফিন বক্সে করে পাঠিয়ে দিতাম, তো আমার পক্ষে তো সম্ভব না। তোমার বাড়িটা হচ্ছে বাংলাদেশ, আমি হচ্ছি ইন্ডিয়াতে, তো এখান থেকে তো আর সম্ভব না। তো সরি তার জন্য মাহিন।
হাফিজা দিদিমণি, আমার রাতের বেলায় খাওয়া দাওয়া করে এখন বসে আছি। আপনার সবাই কি খাওয়া দাওয়া করেছেন? লাইভের প্রিয় বন্ধুদেরকে বলছি এবং কি দিদিমণি তোমাকেও বলছি, আমার খাওয়া হয়নি। শ্বশুর শাশুড়িকে দিলাম, মেয়েকে দিলাম, আমার দুটো পাপ্পি আছে তাদেরকে দিয়েছি। এখন হাজব্যান্ড আসেনি, ও আসলে আমরা দুজনে খাবো। মানে না না ঠিক আছে দিদি, সরি বলার কিছু নেই, আমি এমনি জিজ্ঞাসা করলাম। না না, সত্যি খারাপ লাগলো শুনে। সত্যি আমার যদি সম্ভব হতো আমি তোমাকে সত্যি টিফিন বক্সে পাঠিয়ে দিতাম। তো শহীদুল এসে আবার চলেও গেল মনে হয়। তো হাফিজা, লাইক দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ হাফিজা। তুমি বললে তুমি প্রথম লাইক দিয়েছো, কিন্তু আর কেউ লাইক দেয়নি, তুমিই আছো। তো প্লিজ আর বন্ধুরা চলে এসো। আমি তো এসে গেছি গল্প করতে, তোমরা কোথায়? কলির তো পরীক্ষা আছে, ও কদিন আসতে পারবে না, আমাকে বলেই গেছে। না দিদি, আর আমি যদি কিছু বলি আমিও তোমার কাছে সরি চাইছি। ঠিক আছে, সরি চাইতে হবে না। তো প্লিজ আর বন্ধুরা চলে এসো। আমার এত এত বন্ধু ছিল লাইভে, এখন সবাই আসছে না কেন জানি না। আমি আবার সবার সাথে সবাইকে মিস করছি, সবার সাথে গল্প করতে চাই। তো দু একজন বাদে কেউই আসে না, দু তিনজন চার পাঁচজন ছাড়া কেউই আসে না। যেমন হাফিজা আসে, মাহিন আসে, আকাশ আসে, কলি আসে, আরিফ আসে, শহীদুল আসে। দিদিমণি আপনাদের ওদিকে এখন কি ইলিশ মাছ পাওয়া যায়? হ্যাঁ, ইলিশ মাছটা পাওয়া যায়, কিন্তু আমাদের এখান থেকে বাংলাদেশের ইলিশটাই মনে হয় বেশি বেটার, ভালো হয়। কারণ আমাদের এখানে বলে, অনেক সময় বলে বাংলাদেশের, কিন্তু আদৌ বাংলাদেশের কিনা শিওর আমরা বলতে পারছি না। অনেক সময় টেস্ট হয় না সেটার। বাংলাদেশের পদ্মার ইলিশই সবচেয়ে বিখ্যাত, সেই মাছটা আমাদের এদিকে খুব কমই ঢোকে।
প্লিজ বন্ধুরা, আর বন্ধুরা কিছু বলো, তোমরা কোথা থেকে দেখছো? দিদি, আমাদের বাংলাদেশের মেয়েরা খুব সুন্দরী আর ভালো, জানো? খুবই ভালো কথা। কিন্তু আমাদের ইন্ডিয়ার মেয়েরাও কিন্তু খারাপ না। আমাদের বাংলাদেশের মানুষরা তোমার লাইভ দেখে। তো বাংলাদেশে দেখে, কিন্তু আরো বন্ধু ছিল যারা অনেকেই দেখছে, বাংলাদেশের গন্ডগোল হয়েছিল, তার জন্য কিছুদিন অফ ছিল। তারপরে আমার মাসখানেক আমার অসুবিধার জন্য চ্যানেলের লাইভ বন্ধ ছিল। তো নতুন করে আমি শুরু করেছি, তবুও ওরা আসছে না। তো যারা লাইভে আছো, প্লিজ তোমরা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো। দেখ কি হয়েছে।